নমস্কার, মৌয়ের কিচেনে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আর সবাইকে স্বাগত জানিয়ে আজ আমি নতুন একটি ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। তার জন্যে আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখবেন। আর এই ভিডিওটা বানানোর জন্যে আমি এখানে কতগুলো উচ্ছে নিয়ে নিয়েছি। আজকে আমি উচ্ছের রেসিপি বানাবো। অনেকেই তো এই উচ্ছের রেসিপি অনেকভাবে খেয়েছেন, তবে আমি আজকে কিভাবে বানাচ্ছি এই রেসিপিটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। এই উচ্ছেগুলো আমি চাক চাক করে হালকায় মোটা করে আমি কেটে নিচ্ছি। আমার ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। পেঁয়াজগুলো আমি কুচি কুচি করে কেটে নিচ্ছি। পরের পেঁয়াজটাও আমি একইভাবে কিন্তু কেটে নিচ্ছি। আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি আর নিয়ে নিয়েছি একটা টমেটো। এবার আমি ধনে পাতা নিয়ে নিয়েছি, ধনে পাতাগুলো কুচি কুচি করে কেটে নেব। এইভাবে এই উচ্ছের রেসিপি রান্না করলে বাচ্চারাও না করবে না, বাচ্চারাও চেটে পুটে খাবে। বাচ্চারা তো তেতো খেতে চায় না, তাই আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, বেশ ভালো লাগে খেতে। আর নিয়ে নিয়েছি দু চামচ কর্নফ্লাওয়ার। এবার আমি ধনে পাতা কুচি, টমেটো কুচি, লঙ্কা কুচি, পেঁয়াজ কুচি সমস্ত আমি প্লেটের ওপর তুলে নিচ্ছি। আমরা সকলেই জানি যে উচ্ছেতে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে। যাদের সুগার আছে তারা তো অবশ্যই খাবেন। আমি কড়ার মধ্যে এক গ্লাস জল আর এক চামচ মতন লবণ দিয়ে দিলাম। এবার উচ্ছেগুলো আমি এই জলের মধ্যে দিয়ে দিলাম। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দেবো। আমি কিন্তু এই উচ্ছে খুব সেদ্ধ করব না। এই দেখুন উচ্ছেগুলো উতলে উঠেছে। এবার এর মধ্যে আমি এক চামচ হলুদ দিয়ে দিলাম রঙের জন্য। হলুদ দিলে উচ্ছের কালারটা ভালো আসবে, এমনিতেও উচ্ছে দেখতে খুব সুন্দর। এবার আমি তুলে নিচ্ছি।
কড়ার মধ্যে সর্ষের তেল, আমি সাদা তেল দিয়ে দিচ্ছি। এবার একটা তেজপাতা দু টুকরো করে ছিঁড়ে দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। দিয়ে দিচ্ছি এক চামচ মতন গোটা জিরে। এবার পেঁয়াজ কুচিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম, লাল করে ভেজে নেব। কোনো বাচ্চারাই কিন্তু উচ্ছে খেতে চায় না, তবে এর মধ্যে আমি এখন একটু লবণ দিয়ে দিলাম। তার জন্য আমাদের বাচ্চাদের মুখে অন্তত এই উচ্ছে টেস্টি করার জন্য আমাদের একটু অন্য অন্যরকমভাবে রান্না করা দরকার। তাই আমি আজকে একটু অন্যরকমভাবে রান্না করছি। এর মধ্যে এখন আমি উচ্ছে দিয়ে দিলাম আর হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন উচ্ছেগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো কুচি দিয়ে দিলাম। এবার আরও কিছুক্ষণ এইভাবে আমি নাড়াচাড়া করে নেব। এইভাবে উচ্ছে রান্না করলে একটুও তেতো লাগবে না এবং বাচ্চারাও কিন্তু চেটে পুটে খেয়ে নেবে। এত যেহেতু প্রচুর পরিমাণে ভিটামিন ভিটামিন থাকে, আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সামান্য জল। এবার এর মধ্যে আমি ধনেপাতা কুচি দিয়ে দিলাম। এখন আমি নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এতে প্রচুর পরিমাণের ভিটামিন আছে, তাই অবশ্যই বাচ্চাদের সুস্থ রাখতে, নিজের পরিবার আত্মীয় স্বজন সকলদের সুস্থ রাখতে, নিজেও সুস্থ থাকতে এই রেসিপিটি অবশ্যই ট্রাই করবেন এবং খাবারের পাতে এই উচ্ছে অবশ্যই রাখবেন। শরীর সুস্থ থাকবে। যাদের সুগার আছে তারা এইভাবে খেয়ে দেখবেন, মুখের টেস্ট ফেরাতে বেশ ভালো লাগবে, খেয়েও উপকার পাবেন। ভিডিওটা দেখার জন্য অন্য অনেক অনেক ধন্যবাদ। আপনারাও ভালো থাকুন, নিজের পরিবারদের ভালো রাখুন, সুস্থ থাকতেন। এই রেসিপিটি অবশ্যই ট্রাই করুন।